তরুণ প্রজন্মের অহংকার, বাংলাদেশের আগামী জাতীয় জাগরণের লড়াইয়ে তাকে আমরা একজন সতীর্থ হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখব, এই প্রত্যাশায় পাট শ্রমিক দলের সভাপতি সাঈদ আল নোমানকে আমি সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করার জন্য আমি অনুরোধ।
ধন্যবাদ প্রিয় ভাইরা, আমরা কৃতজ্ঞ আমাদের নেতা অ্যাডভোকেট শামসুল নোমান সাহেবের প্রতি।
সংবাদ সম্মেলন হচ্ছে ফ্যাসিস্ট খুনি হাসিনা কর্তৃক বিজেএমসি আওতাধীন বন্ধকৃত পঁচিশটি পাটকলের লিজ প্রথা বাতিল করে সরকারিভাবে
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সহজ পাট শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি মোহাম্মদ মতিউর রহমান ফারাজি, উপস্থিত হয়েছেন জনাব সম জামাল উদ্দিন, সহসভাপতি পাট শ্রমিক দলের সহসভাপতি মোহাম্মদ আবুল কালাম জিয়া, উপস্থিত হয়েছেন সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আবুল খায়ের খাজা, উপস্থিত হয়েছেন যুগ্ম সাধারণ সম্পাদক আমি যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আবু দাউদ দীন মোহাম্মদ, উপস্থিত হয়েছেন সদস্য সহ সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, উপস্থিত হয়েছেন সাংগঠনিক সম্পাদক শমশেদ আলম শমশেদ, উপস্থিত হয়েছেন দপ্তর সম্পাদক জনাব ফারুক ইকবাল অ্যাপোলো, মহিলা বিষয়ক সম্পাদক সম্পাদিকা জনাবা সেলিনা আঞ্জুমান।
চালুসহ পাট শ্রমিক দলের আট দফা দাবিতে আদায়ের লক্ষ্যে সংবাদ সম্মেলন জাতীয় প্রেস ক্লাবে। বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দল আয়োজিত সংবাদ সম্মেলন। বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দল আয়োজিত জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলন। প্রয়াত আব্দুল্লাহ আল নোমান সাহেবের ছেলে সংবাদ সম্মেলন লিখিত বক্তব্য পাঠ করছেন।
এই সংবাদ লিখিত বক্তব্য পাঠ করছেন আজকের জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের সংগ্রামী সভাপতি, সংগ্রামী উদীয়মান তরুণ নেতা, আমাদের প্রিয় নেতা জনাব আবু সাইদ আল নোমান সাহেব এখন বক্তব্য রাখছেন।
আবু সাইদ আল নোমান সাহেব লিখিত বক্তব্য পাঠ করছেন। সাইদ আল নোমান সাইদ আল নোমান সাহেব এবার লিখিত বক্তব্যটা পড়ছেন জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে, এবং সংবাদ সম্মেলনটি আয়োজন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম শ্রদ্ধেয় বাংলাদেশের শ্রমিক রাজনীতির পুরোধা ব্যক্তিত্ব, যাকে আমি চেনার মতো একটা সৌভাগ্য হয়েছে বলে মনে করি, কেননা আমি যার সন্তান সেই আব্দুল্লাহ নোমান আমাদের আজকে মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়কারী জনাব শামসুর রহমান শিমুল বিশ্বাস, যাকে গর্ব ভরে ভালোবেসে চাচু সম্বোধন করবার আমার সৌভাগ্য হয়, তাকে আমি সালাম জানাই, তাকে আমি ধন্যবাদ জানাই যে শব্দ চয়নে তিনি আমাকে এখানে পরিচয় করিয়ে দিয়েছেন। কতটুকু আমি তার দাবিদার সেটা সময় হয়তো বলে দেবে, কিন্তু আমি এখনো পর্যন্ত মনে করি আমি সেরকম কেউ নই। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আবুল খায়ের সাহেব, উপস্থিত আছেন চট্টগ্রাম এবং সমগ্র পাটাঞ্চল থেকে অত্যন্ত সম্মানিত শ্রদ্ধেয় আমার কাছে যারা মুরব্বীর মতন নেতৃবৃন্দরা উপস্থিত আছেন, কেন্দ্রীয় শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির বিভিন্ন পর্যায়ের সিনিয়র থেকে শুরু করে আমার আবারও অত্যন্ত আপন এবং আমার সম্মানের নেতৃবৃন্দ এবং সর্বোপরি সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা কষ্ট করে এসছেন, আপনাদের কাছে অনেক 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 ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমরা আজ যে বিষয়ে আসলে আলাপ করছি এই বিষয়টি আবেগের, শুধু রাষ্ট্রের অথবা সংগঠনের ব্যবসার নয়। ছোটবেলায় যদি কোনো প্রোডাক্টের কথা আমরা আমাদের বইয়ে সন্নিবেশিত হতে দেখেছি, সেটি ছিল সোনালী আঁশ।
মাথা মাথাটা বেঁধে যাচ্ছে ভাই, একটু ডাইনে, একটু ডাইনে।
পাটের চেয়েও আমরা ওই শব্দটা আমাদের হৃদয়ে যেন প্রথিত হয়ে গেছিল, সোনালী আঁশ। সেই সোনালী আঁশ কি এক ষড়যন্ত্র চক্রান্ত দেশি বিদেশি এবং আমাদের এই দেশপ্রেমহীনতার কারণে খুব কঠিন সময় পার করলো এবং অনেকটাই আমার মনে হয় বিলুপ্তির মুখে চলে যাচ্ছে এই বৃহৎ অর্থে পাট শিল্প এবং এর সাথে সংশ্লিষ্ট সকল সকল কর্মকাণ্ড। আমি ব্যক্তিগতভাবে কি করেছি, আমরা দল সংগঠন থেকে কি করেছি, ছোট আকারে কিছুটা না বললে নয়, সেটাই ধরে নেবেন আজকের আমাদের এই বক্তব্যের একটি অংশ। সেটি হলো, আমরা প্রথমে জানতে চেয়েছি এই পঁচিশটি পাটকলে কি হয়েছে রাষ্ট্রায়ত্ত পাটকলে। আপনারা জেনে দুঃখিত হবেন যে অধিকাংশ পাটকল লিজ দিয়ে দেয়া হয়েছে এবং এখানে শত শত একরের জমি, এখানে হাজার হাজার গাছ এবং আরো নানা ধরনের এখানে যে স্থাপনা, আপনারা বুঝতেই পারছেন এগুলোর দিকে কাদের নজর পড়েছিল এবং পড়েছে এখন। অতএব এই বিষয়টিকে সেভাবে দেখতে হবে, শুধু একটি রাজনৈতিক ঘটনা নয় যে আজকে আমরা এখানে উপস্থিত হলাম। আরেকটি বিষয় হলো, এই প্রক্রিয়াটি চলমান, এটা থামছে না। আমরা যতই বলি এটার কোনো সুরাহা হচ্ছে না। অতএব আমাদের একটা নাগরিক হিসেবে, দেশপ্রেমিক নাগরিক বাংলাদেশি হিসেবে আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্ববোধ থেকে আমরা আজকে সমবেত হয়েছি। আমাকে শক্তি যোগানোর জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দলকে শক্তি যোগানোর জন্য শ্রমিক দলের যে প্রধান সমন্বয়কারী পুরোধা ব্যক্তিত্ব শামসুর রহমান শিমুল বিশ্বাসকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই পাট শ্রমিক দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপস্থিতিতে আসলে নিবন্ধিত হয়, অর্থাৎ শুরু হয় তার নির্দেশে। এই পাট শ্রমিক দলের সভাপতি ছিলেন, সহসভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন। বাংলাদেশের যে কয়টি নাম আমরা শ্রমিক আন্দোলনের সাথে কোনো না কোনোভাবে অ্যাসোসিয়েট করতে পারি, তাদের অনেকে। অতএব এর গুরুত্ব কতখানি সেটা আপনারা একটু অনুধাবন করতে পারছেন বলে আমি বিশ্বাস করি। আমি যে সময়টায় দায়িত্ব পেয়েছি, কে জানে খুব বেশি দেরি হয়ে গেছে কিনা, কিন্তু আমরা চেষ্টা করব এই প্রতিশ্রুতি, সেই অঙ্গীকার আমি রেখে যেতে চাই আপনাদের সামনে। আমি একটা বিশ্ববিদ্যালয়ের সাথে জড়িত, অর্থাৎ প্রতিষ্ঠা করেছি আমার বাবা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পৃষ্ঠপোষকতায়। সে বিশ্ববিদ্যালয়ে আমি গবেষণার কাজে নামিয়েছি এই পাট শিল্পের উপরে। আমি আজকেই সেটা ডিক্লেয়ার করছি। আমাদের আগে জানতে হবে প্রত্যেকটা জায়গায় কি কি হয়েছে এবং হচ্ছে, তারপরেই আমরা সেটা সমাধানে নামতে পারবো, আমরা বলতে পারবো কি করণীয়। আমরা আজকে কর্মসূচি ঘোষণা করব বিভিন্ন এলাকায় ঘেরাওয়ের এবং বিজেএমসি সহ পাট উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকলের সাথে কিভাবে এই বিষয়গুলো উত্থাপিত করে এবং জায়গায় আমাদের পাটাঞ্চলগুলোতে গিয়ে আমাদের উপস্থিতি জানান দিয়ে আমাদের আমাদের দাবিগুলো জানাতে আপনাদের মাধ্যমে জানিয়ে আমরা একটি গণ আন্দোলন, একটি জনমত, একটি গণজাগরণ সৃষ্টি করতে চাই। আপনারা পাশে থাকবেন আশা করছি। আর দেরি করব না। এই।